প্রতিদিনের কাজের চাপ, টেনশন, সময়ের বিজি শিডিউল, ব্যস্ত জীবন থেকে মুক্তি পেতে ডাক্তারবাবু বলেছেন হাওয়া বদল করতে হবে। কিন্তু বললেই তো হলো না, এদিকে হাতে যে মাত্র একদিনের ছুটি। চিন্তার কিছু নেই, কলকাতা থেকে মাত্র 2.5 ঘন্টা দূরে নিখাত প্রকৃতির কোলে পাহাড়, নদী, জঙ্গল, জলপ্রপাত, ড্যাম আর এখানকার আদিবাসী মানুষজন নিয়ে গড়ে ওঠা এক শান্তির আবাসস্থল হলো ঘাটশিলা, যেখানে তোমরা দিনের দিন এসে ফিরেও যেতে পারো অথবা আমাদের মতো এক রাত 2 দিনের জন্য ছুটি কাটাতে আসতেই পারো। ঘাটশিলাতে এসে কোনো রিসর্টে থাকা মানে এক কথায় প্রকৃতির কোলে থাকা, তাও যদি হয় সুবর্ণরেখা নদীর পাশে একদম বাজেটের মধ্যে, তাহলে তো কোনো কথাই নেই। যদিও ঘাটশিলাতে বাজেটের মধ্যে তোমরা অনেক হোটেলও পেয়ে যাবে, বলবো তার মধ্যে একটা হোটেলের কথা, যেখানে তোমরা মাত্র 1200 টাকায় 6 জনে থাকতে পারবে, তাও কিন্তু এসি রুমে। তবে শুধু একটাই কথা বলবো যে ভিডিওটা তোমরা কিন্তু শেষ অবধি দেখতে থাকো। আমরা ঘাটশিলাতে ছিলাম সুবর্ণভিলা রিসর্টে। সুবর্ণরেখা নদীর পাশে একেবারে শান্তশিষ্ট পরিবেশে রয়েছে এই রিসর্টখানা। সঙ্গে বয়স্ক কেউ থাকুক অথবা বাচ্চারা, কথা দিচ্ছি এখানে এসে কিন্তু দুদণ্ড তারা বোর ফিল করবে না। ঘাটশিলা স্টেশন থেকে সুবর্ণভিলা রিসর্টের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। স্টেশন থেকে বেরিয়েই সামনে তোমরা অনেক অটো পেয়ে যাবে, যেখান থেকে তোমরা অটো করে 100 থেকে 150 টাকার বিনিময়ে এই রিসর্টে চলে আসতে পারো। রিসর্টে থাকার জন্য রয়েছে রুম আর কটেজের ব্যবস্থা। রুম তোমরা এখানে 2500 থেকে 3000 টাকায় পেয়ে যাবে, আর কটেজ তোমরা এখানে পাবে 3 থেকে 3500 টাকায়। আমরা যেহেতু একটু বাজেটে ট্রাভেল করি, তাই আমরা এই রিসর্টে ছিলাম রুমে, তাও কিন্তু 2000 টাকায়। কি করে কিভাবে পেলাম বলবো তোমাদেরকে সবটা। যদিও অফ সিজনে কিন্তু তোমরা এর চেয়েও কম বাজেটে রুম পেয়ে যাবে। এবারে তোমরা দেখে নাও রুমে তোমরা এখানে থাকলে কি কি ফ্যাসিলিটিস পাবে।
চলুন দেখা যাক সুবর্ণ ভিলাতে আমাদের রুমটা কেমন। ছোট্ট রুম কিন্তু বেশ পরিপাটি করে সাজানো। এখানে একটা টিভি রয়েছে, চেয়ার, একটা টেবিল, এখানে একটা কাবার্ড রয়েছে, একটা বেড টেবিলও রয়েছে। বিছানাটা ছোট্ট হলেও বেশ পরিপাটি করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন বাথরুমটা দেখা যাক কেমন। ও বাবা, বাথরুম তো ঢুকতেই শেষ হয়ে গেল। ছোট্ট হলেও এটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখি সুবর্ণ ভিলা নাকি ভিউয়ের জন্য বিখ্যাত, আমাদের জানালা খুলে কি ভিউ আসে। বাহ, নদী না দেখা গেলেও বেশ স্নিগ্ধ একটা দৃশ্য দেখতে পাচ্ছি আমাদের এই জানালা থেকে।
যাই হোক, এই ছিল সুবর্ণ ভিলাতে আমাদের ছোট্টখাট্ট একটা রুম। এই রুম বুকিং নিয়ে আমি খুব ইম্পর্টেন্ট একটা তথ্য তোমাদের দিয়ে দিই। আমরা কালকে যখন এই রুমের কোয়ারি করেছিলাম, আমাদের লাস্ট দাম বলেছিল কিন্তু এই রুমের 2300 টাকা। এবার আমাদের 2300 টাকা একটু বেশি মনে হয়। আমরা আজকে একটা অন্য আর কি রিসর্টের সাথে কথা বলেছিলাম, ওখানে 2000 টাকার আশেপাশে রুম পেয়ে যাচ্ছিলাম, কিন্তু ওখানে এত ভালো ভিউ অ্যান্ড অল ছিল না। এবার আমরা যখন মুজাফফরদাকে বললাম যে মুজাফফরদা এই এই ব্যাপার, তো মুজাফফরদা বললো স্যার আমি একবার ফোন করি, আমরা যেহেতু সারা বছর ট্যুরিস্ট নিয়ে আসি সেহেতু আমরা অ্যাপ্রোচ করলে 100-200 টাকা কম নেয়। তো মুজাফফরদা ফোন করলো, মুজাফফরদা ফোন করে কথা বলে আমার সাথে কথা বলালো। আমি বললাম যে আমাদের বাজেট রয়েছে 2000 টাকার আশেপাশে, তো ওরা 2000 টাকা এই রুমটা আমাদের দিতে রাজি হয়ে গেল। এটা কেন বলছি সেটার কারণ হলো, দেখো আমার ব্যক্তিগতভাবে মনে হয় তোমরা যখন যারা ঘাটশিলাতে আসছো তারা অনলাইনে সার্চ করে ফোন নাম্বার জোগাড় করে এইসব রিসর্ট বা হোটেলের রুমের ট্যারিফগুলো জিজ্ঞেস করে নাও আগে, আর একদম যে লাস্ট প্রাইস হবে সেটা জিজ্ঞেস করে নাও। তারপরে তোমরা যে এখানকার লোকাল অটোওয়ালা বা গাড়ি যাদের সাথেই ঘোরো তাদেরকে দিয়ে একবার অ্যাপ্রোচ করো, কারণ এরা সারা বছর এখানে ট্যুরিস্ট আনে, তো সেই জন্যে এদের একটু বেশি জোর থাকে আর কি। তো সেক্ষেত্রে তোমাদের যদি 100-200 টাকা কম হয়ে যায়, যেমন আমাদের হলো, সেটা একটা বাঁচোয়া।
একদম। তবে শুধু রিসোর্টটা নয়, রিসোর্টে আসার রাস্তাটাও কিন্তু দারুণ। রিসোর্টে ঢোকার সাথে সাথে তোমাদের নজর কাড়বে একেবারে সবুজ ঘাসের গালিচা পাতার মতো এই ফাঁকা উদ্যান, আর পাশ দিয়ে বয়ে চলেছে কিন্তু সুবর্ণরেখা নদী, যা এই রিসোর্টের সৌন্দর্যকে আরও বেশি বাড়িয়ে তুলেছে। শুধু তাই নয়, এখানে রয়েছে বিনোদন আর খেলাধুলার জন্য একটা খুব সুন্দর সাজানো গোছানো পার্ক, রয়েছে নজর কাড়া একটা সুইমিং পুল। ও আর হ্যাঁ, তোমরা যদি নিজস্ব গাড়ি নিয়ে এখানে আসো তাহলে কিন্তু পার্কিংয়ের কোনো অসুবিধাই নেই, কারণ এনাদের পার্কিং এরিয়াটা কিন্তু বেশ বড়সড়। এখানে এনাদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, তবে এনাদের রুম সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল নেই। তবে রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করা ছাড়াও তোমরা এমন সুন্দর জায়গায় বসে গল্পগুজব করতে করতেও খাওয়া দাওয়া করতে পারো।
এই 2025-এ দাঁড়িয়েও এই ঘাটশিলার পরিবেশ এত মনোরম, আর এই সকালের এই যে হাওয়া এত পরিশুদ্ধ, এত তাজা, তোমাদের এখানে শরীর সারতে বাধ্য।
আজ্ঞে হ্যাঁ, কথাটা এক্কেবারে ঠিক। হয়তো এই কারণেই মানুষ বছর বছর ধরে হাওয়া বদলের নামে এই জায়গাকে বেছে নিয়েছে।
আমরা আমাদের কর্মব্যস্ততার ফাঁকে যদি মাঝে মধ্যে সময় করে এই ঘাটশিলাতে আসতে পারি, কিছু পাই আর না পাই, অন্তত এক বুক তাজা অক্সিজেন নিয়ে ফিরে যেতে পারবো। সত্যি ভালো লাগছে, খুব ভালো লাগছে। এসো তোমরা।
দিনের আলোয় তো তোমরা দেখলে সুবর্ণভিলা রিসোর্টকে ঠিক কতটা সুন্দর দেখতে লাগে। এবারে তোমরা দেখে নাও রাত্রেবেলা এই রিসোর্টকে ঠিক কতটা মায়াবী লাগে।
কি কেমন লাগছে রাতের আলোয় রিসর্টটা? দারুণ না? ফ্যামিলি নিয়ে আসো অথবা কাপল, বিশ্বাস করো কথা দিচ্ছি একটা দারুণ সময় কাটাবে তোমরা এখানে।
আমরা এখন বসে আছি সুবর্ণভিলার লনে। আসলে সারাদিন দৌড়াদৌড়ির পর এইটুখানি সময় বোধহয় আমাদের নিজেদের। সত্যি বলতে এখানে হোটেল অনেক সস্তায় পাওয়া যায়, মানে ধরো নন এসি 800, 1000 টাকা, 1200 টাকা, আর এসি 1200, 1400, 1600 টাকায় পাওয়া যায়। কিন্তু রিসর্টে থাকা আর হোটেলে থাকার মধ্যে একটা প্রাইমারি ডিফারেন্স হলো এইটা, মানে ধরো আমি যদি হোটেলে থাকতাম এই সময়টা, আমাদের ঘরে থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু আমরা এরকম একটা সুন্দর প্রপার্টিতে যেহেতু রয়েছি, আমরা এসে একটু ঘরে চেঞ্জ করার পরে এই বাইরে এসে বসে আছি, আমাদের বাঁদিক থেকে সুবর্ণরেখা নদী বয়ে চলেছে, একটা ঠান্ডা মিষ্টি হাওয়া আসছে, ওপরে ফুল মুন, এর থেকে ভালো এনজয়মেন্ট আর রিফ্রেশিং ব্যাপার বোধহয় আর হয় না। তো এখানে এই একটা সুবিধা যেটা আমার মনে হয় যে হোটেলে না থেকে রিসর্টে থাকলে হ্যাঁ একটু পয়সা বেশি লাগে। আর যেটা আমরা সকালে বলছিলাম যে একটু যদি টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা একটু অ্যাপ্লাই করে বার্গেনিং করতে পারো, তাহলে একটা না একটা নিশ্চয়ই ভালো ডিল তোমরা ক্র্যাক করবে। দেখো সবাই তো আর আমাদের মতো এরকম দৌড়াদৌড়ি করে ট্রাভেল ব্লগ বানাতে আসে না, ম্যাক্সিমাম লোকই কেন আসে, তারা বেড়াতে আসে, একটু রিল্যাক্স করতে আসে। তো সেই ক্ষেত্রে এইরকম একটা রিসর্ট আর এইরকম একটা রিসর্টের সুন্দর প্রপার্টি যেখানে বসলে তোমাদের শরীর এবং মন দুটোই এত রিফ্রেশিং হয়ে যাবে, সেটা বোধহয় তোমাদের একটা আলাদা বুস্ট দেবে আমার মনে হয়। এই রিসর্টে এই রাত্রে সব থেকে বেশি যদি কিছু জ্বলজ্বল করে থাকে তাহলে শ্রীকৃষ্ণের এই মূর্তিটা এত মায়াময় লাগছে এই আলোতে।
ঘাটশিলার গোপালপুরে রয়েছে এক বিখ্যাত সূর্য মন্দির, যা কিন্তু তোমরা এই রিসোর্ট থেকে পায়ে হেঁটেই ঘুরে দেখে নিতে পারো।
এই মন্দিরটা যতটা না সুন্দর তার থেকেও বেশি সুন্দর এখানকার লোকেশন। মানে এই মন্দিরের ঠিক পাশ থেকে সুবর্ণরেখা নদী বয়ে যাচ্ছে, আর তার পাশে এই মন্দির যেটা 2020 সালের আশেপাশে তৈরি হয়েছিল। আরেকটা কথা, যারা সুবর্ণভিলা রিসর্টে থাকবে এই মন্দিরটা কিন্তু এর একদম ওয়াকিং ডিস্টেন্স, মানে একদম পাশেই। মানে তোমরা যারা সুবর্ণভিলাতে থাকবে তারা দিনের যে কোনো সময় এখানে পায়ে হেঁটে দেখতে আসতে পারো, দারুণ লাগবে, দারুণ লাগবে, হাইলি রেকমেন্ডেড। শুধু নদীটা দেখো, এই হলো সুবর্ণরেখা নদী যেটা বয়ে যাচ্ছে, আর এই ঠিক তার পাশে সূর্যদেবের মন্দির।
মন্দিরের আদল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এই মন্দির কিন্তু কোনারকের সূর্য মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এখন জায়গা একটু ফাঁকা লাগছে এটা ঠিক, তবে ছট পূজার দিন কিন্তু এই মন্দিরে খুব জাঁকজমকভাবে সূর্যদেবের পুজো করা হয়, তাই তখন বহু মানুষের সমাগম এখানে ঘটে। ঘাটশিলাতে আসার জন্য রয়েছে একদম সকাল সকাল হাওড়া থেকে দুটো ট্রেন, 12021 বারবিল জনশতাব্দী এক্সপ্রেস আর 22861 ইস্পাত এক্সপ্রেস। তবে এক্ষেত্রে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, প্রায় ডেলি কিন্তু সকালেরই দুটো ট্রেন লেট করে আসছে, তাই তোমরা চাইলে কিন্তু অপেক্ষা না করে হাওড়া স্টেশন থেকে খড়গপুর, তারপর খড়গপুর থেকে ঘাটশিলা আসতে পারো। ঘাটশিলাতে ঘোরার জন্য রয়েছে 14 থেকে 15টারও বেশি জায়গা, তাই হাতে অন্তত দুটো দিন নিয়ে এলে তোমরা অনায়াসে সেই জায়গাগুলো ঘুরে দেখে নিতে পারো। এখানে ঘুরে দেখার জন্য রয়েছে সূর্য মন্দির, গৌরীকুঞ্জ, ফুলডুংরি পাহাড়, বুরুন্ডি লেক ও ড্যাম, নবাবের বাড়ি, ধারাগিরি জলপ্রপাত, চিত্রকূট পাহাড়, রঙ্কিনী মায়ের মন্দির এবং আরও অনেক জায়গা। আমরা এই ঘাটশিলা ট্যুর করেছিলাম মুজাফফরদার সঙ্গে। খুব ভালো মানুষ আর ব্যবহারও প্রচণ্ড ভালো। প্রকৃত অর্থে উনি একজন গাইডও বটে। তোমরা চাইলে ওনার সাথে কিন্তু এই ঘাটশিলা ট্যুর করতে পারো। আর আমাদের চ্যানেলের নাম করে যদি বলো তাহলে কিন্তু উনি কিছুটা ডিসকাউন্টও দিয়ে দেবেন। এই ভিডিওতে আমি সুবর্ণভিলা রিসোর্ট আর ঘাটশিলার একটা ছোট্ট করে ট্যুর প্ল্যান দিলাম। বাকি ডিটেলস ভিডিও দেখতে চাইলে তোমরা আমার ঘাটশিলার বাকি দুটো ভ্লগ দেখে নিতে পারো। তাছাড়া আমরা ঘাটশিলাতে একটা আদিবাসী গ্রামেও গিয়েছিলাম, তার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তাহলে আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন কোনো জায়গার নতুন গল্প নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে নয় একটা কমেন্ট করে জানিও। আজ তবে আমি আসি, সবাই খুব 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 ভালো আর সুস্থ থেকো। টাটা।